এটা নামান, আমি উঠবো।
নামাও।
আমার ওয়েট 106 কেজি। আমার দর্শকরা জানে আমার ওয়েট কত।
আবার মাঝে মাঝে জাউ ভাতও খাওয়াই দিচ্ছি, মানুষ বলতো জাউ ভাত খেলে গরু বাড়ে।
আচ্ছা, মানে চৈত্র মাসের রোদ, বাইরে এত গরম, কিন্তু আমরা শেডটার মধ্যে আছি, চারদিক থেকে বাতাস ঢুকতেছে, আর বাতাসের সাথে এই ফগারের পানিটার কারণে মনে হচ্ছে যে আমি একটা এসির নিচে বসে আছি।
আপাতত আমাদের 40 বিঘা ঘাস আমাদের করা আছে, 40 বিঘা।
40 বিঘা ঘাস, খুব ছোট্ট অল্প জায়গার মধ্যে দড়ি ছাড়া গরু লালন পালন করা যায়।
আপনি বলেন আমারে, আপনার আমার যদি বাইরে রাখে, আপনি আমার যত কমফোর্ট দেন কি লাভ আছে বলেন?
সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক একটা আধুনিক গরুর খামার। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আপনাদেরকে নিয়ে আসছি সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক একটা আধুনিক গরুর খামার। দর্শক দেখতে পাচ্ছেন আমার পেছনে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে পবিত্র কোরবানি ঈদকে কেন্দ্র করে যে গরুগুলো তৈরি করা হয়েছে সে গরুগুলো আমার সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। দর্শক, আজকে আমরা যেই খামারটিতে আছি এই খামারটির নাম হচ্ছে ন্যাচার ফ্রেশ এগ্রো পার্ক। দর্শক, একদম ফ্রেশ পার্ক বলতে যে জিনিসটা বোঝায়, আমরা ঠিক এরকম একটা ফ্রেশ অ্যাগ্রো পার্কে এই মুহূর্তে অবস্থান করছি এবং সম্পূর্ণ ন্যাচারালভাবে এই খামারে গরুর লালন পালন করা হয়। বিশ্বাস করতে পারেন যে শুধুমাত্র গরুর রাফেজের চাহিদা পূরণ করার জন্য 40 বিঘা জমিতে শুধু ঘাস চাষ করা হয়েছে। দর্শক, আজকে আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাবো এই গরুগুলো পবিত্র কোরবানি ঈদকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। এগুলো সবগুলোই হচ্ছে লাল লাল কালো কালো শাহিওয়াল সুন্দর সুন্দর গরু এবং এগুলোকে সম্পূর্ণ ন্যাচারালভাবে লালন পালন করা হয়েছে, সম্পূর্ণ ঘাসের উপরে ডিপেন্ড করে। আমি প্রথমেই বলেছি 40 বিঘা শুধু ঘাস চাষ করা হয়েছে এই গরুগুলোর জন্য। দর্শক, আজকে আমরা যে খামারটিতে আছি এই খামারটি মূলত ঢাকা গাবতলী বাসস্ট্যান্ড পার হয়ে একটু সামনে আসলে হেমায়েতপুর বাসস্ট্যান্ড, হেমায়েতপুর বাসস্ট্যান্ডের পাশেই অবস্থিত এই ন্যাচার ফ্রেশ এগ্রো পার্ক। দর্শক, এই খামারটির মূলত অ্যাড্রেসটা হচ্ছে সিংগাইর মানিকগঞ্জ। দর্শক, আজকে আমরা মূলত কথা বলবো এই খামারটা কিভাবে তৈরি করা হলো, কত বিঘা জমির উপর তৈরি করা হলো, কতজন লোক এখানে কাজ করে, গরুকে কি কি খাওয়ানো হয়, কিভাবে লালন পালন করা হয় এবং কতগুলো গরু পবিত্র কোরবানি ঈদকে কেন্দ্র করে তারা তৈরি করেছে। আর খামারি যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল থাকবে। তার কারণ হচ্ছে কত সুন্দরভাবে খুব ছোট্ট অল্প জায়গার মধ্যে দড়ি ছাড়া গরু লালন পালন করা যায় এই জিনিসটা শিখতে পারবেন। তার পাশাপাশি দেখেন এখানে একটা এক্সক্লুসিভ বিষয় আমি আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে আমরা সবাই চাই গরু যেন তার পায়ের কাছ থেকে খাবার নিয়ে খেতে পারে, আর সেটার জন্য আমরা যখন ব্যবস্থা করি তখন দেখা যায় গরু চারিতে পা তুলে দেয়, আর পা তুলে দিলেই কিন্তু গরু যদি চারিতে পা তুলে তাহলে সেই গরু আপনি কখনোই কৃমিমুক্ত রাখতে পারবেন না। সেজন্য আমরা কি করি, বাঁশ বেঁধে দিই বা এরকম জিআই পাইপ বেঁধে দিই বা ঝালাই করে দিই যেন গরু পা না তুলতে পারে। কিন্তু এতে কি হয়, ছোট গরু বড় গরুর জন্য আলাদা আলাদা জায়গায় করতে হয়, কারণ কিছু গরুর জন্য বাঁশ ছোট হয়ে যায়, কিছু গরুর জন্য বাঁশ বড় হয়ে যায়। কিন্তু এই খামারে যে কাজটা করছে, আমি একটু আমার ক্যামেরা সহকারীকে রিকোয়েস্ট করবো সামনে আসার জন্য। দেখেন প্রত্যেকটা পাইপের জয়েন্টের মধ্যে তারা এই সিস্টেমটা করে দিয়েছে, নাট সিস্টেম করে দিয়েছে। তাহলে কি হবে, নাটটা লুজ করে দিলে এটা লুজ হয়ে যাবে, লুজ হলে এটা যতটুকু সম্ভব উপরে তোলা সম্ভব, যতটুকু দরকার নিচেও নামানো সম্ভব। এই ধরনের অনেক এক্সক্লুসিভ টেকনিক আপনারা খামারি যারা আছেন আজকে এই ভিডিও থেকে শিখতে পারবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, কেমন আছেন? ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আপনার নাম, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম রিয়াদ নেওয়াজুল হক শান্তু। আমি বিজনেস করি, আর পাশাপাশি আমি এবং আমার এক friend plus partner Tajbir Salehin Sohel, আমরা দুজন মিলে খামারটা করেছি ফুডনগরে। এর ফুডনগরটা হচ্ছে সিংগাইর মানিকগঞ্জ, মানে হেমায়তপুরে একেবারেই কাছে।
আচ্ছা, আহমেদপুরের একেবারে কাছে। প্রথমে আমাদেরকে বলেন, এই যে নেচার ফ্রেশ এগ্রো পার্ক, এই নেচার ফ্রেশ নামটা দেওয়ার কারণ কি?
নেচার ফেস্ট আসলে যে ফার্মটা করেছি তো একটু নেচারকে মাথায় রেখেই।
আচ্ছা
যেমন দেখেন আমার শেডগুলি যখন আমি রেডি করেছি, আমার শেডগুলো আশেপাশে যত গাছ ছিল আমি কোনো গাছ কাটি নেই, একটা গাছও কাটি নেই।
আচ্ছা, সব গাছ রেখে দিয়েছেন।
আমি আমার শেডকে দরকার হলে একটু মডিফাই করছি, কিন্তু আমি কোনো গাছ কাটি নেই, একটা গাছ কাটতে দিই নেই।
আচ্ছা
তারপরে আমি হাইট দেখেন, মানে কত কত হাইট দিচ্ছি আমি, এটার এখানে আছে 18 আর ওখানে আছে 16।
আচ্ছা, কতটুকু হাইট আছে এটা? 18, 16।
হ্যাঁ, তারপর আমার এখানে দেখেন কোনো ফ্যান নেই,
আচ্ছা, ফ্যান নাই। ফ্যান দরকার কি? এখানে তো প্রচুর বাতাস।
বাতাস আছে। তারপর যদি গরম পড়ে আমি ফগিং সিস্টেম রেখেছি, ফগিং, হ্যাঁ এটা ফগিং সিস্টেম।
এটা কি ফগিং সিস্টেম? এটা কি করে একটু দেখান তো আমাদেরকে।
আচ্ছা আমি ছেড়ে দেখাচ্ছি আপনাকে আমি।
আমি কিন্তু এর আগে কখনোই এভাবে ষাঁড় গরু ছেড়ে পালতে দেখি নাই। এটার আসলে লাভটা কি, উপকারটা কি? এটা করে মানে আপনার, আমি তো মনে করতেছি আপনার অনেক জায়গা খরচ হয়েছে, এখান থেকে বেনিফিটটা আপনি কি পাচ্ছেন?
হ্যাঁ অনেক। তা প্রথম হচ্ছে যে এই জায়গা যতটুকু জায়গা আছে আমার, আমি যদি ওইভাবে ফ্যাক্টরি ফার্মিং বা বেঁধে পালতাম, এখানে আমার 650 গরু আমি পালতে পারতাম।
আচ্ছা
এখানে যে জায়গা আছে ওই জায়গায় আমি এখন 200 গরুর সেট করেছি। জায়গা অল্প দিয়েছি ওদেরকে, আর বালু দিলাম, পাকাও দিলাম, ওটা ওর চয়েস, ও কোথায় থাকতে চায়, ও কি পাকায় থাকতে চায় না বালু থাকতে চায়।
আচ্ছা আচ্ছা
সেমভাবে আমরা খাওয়া দিচ্ছি, এখানে পানি দিচ্ছি আলাদা, মানে সে কি খাওয়াটা খাবে পানিটা খাবে ওর ইচ্ছা মতো। আমি কোনো ফোর্স করতেছি না, আমি কোনো ফোর্স ফিডিং করাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
এখন বলতে পারতাম লাভটা কোথায়? লাভটা হচ্ছে যে আমিও কিন্তু আগে যখন প্রথমে খামার করতাম, আমার কুমিল্লা খামার ছিল, তখন কিন্তু আমিও বেঁধে পালতাম, যে তো আমিও মানে ওই যে বিষয়ে খাওয়ানো আছে না, আবার মাঝে মধ্যে জাউ ভাতও খাওয়াই দিচ্ছি, মানুষ বলতো জাউ ভাত খেলে গরু বাড়ে, খাওয়াই দিচ্ছি, বুঝতাম না।
আচ্ছা,
তো পরে যখন এই লাইনে যখন দেখলাম যে মানে ইন্টারেস্ট ফিল করলাম, প্লাস আপনার পড়াশোনা করলাম, আমার সবচেয়ে বড় চেষ্টা করলো আমাদের ডাক্তার নুরুল আমিন স্যার ছিলেন না, ওনার কিছু ভিডিও প্রথম প্রথম দেখতাম যে উনি বলতো যে গলা রশি রাখবেন না, গরুকে যাও খাওয়াবেন না, গরুকে গরুর মতো খাইতে দেন, পানি আলাদা খাওয়া আলাদা।
জি,
উনি ওনার কথাগুলি প্রথম প্রথম আসলে কেমন কেমন লাগতো, টুইস্ট টুইস্ট লাগতো। তো এটা যখন করোনার সময় যখন কাজ কাম কম, তখন এটা নিয়ে একটু পড়াশোনা করলাম, ঠিক আছে, বিদেশের কিছু জার্নাল পড়লাম, কয়েকটা ওয়ার্কশপ অ্যাটেন্ড করলাম অনলাইনেই।
আচ্ছা আচ্ছা
তো তখন দেখলাম যে আরে উনি তো ঠিক, আমরা তো ব্যাঠিক, আমরা তো অমানুষের মতো কাজ করতেছি।
আচ্ছা
গরুর বাইতে পারলে যে গরুটার থেকে আমি মাংস নিব, ঠিক আছে, যে গরুটা আমি দুধ নিব ওরা আমি বাইরে বলতেছি। আচ্ছা আদিম ভাই আপনি বলেন আমারে, আপনার আমার যদি বাইরে রাখে আপনি আমার যত কমফোর্ট দেন কী লাভ আছে বলেন?
না, আপনি তো অস্থির থাকবেন।
হ্যাঁ, তাহলে আমার যদি বাইরে রাখলেন আপনি আমার সর্বোচ্চ কমফোর্ট দিলেন, এই কমফোর্টের আমি কী লাভ? গরুটা যখন বাইরে পালি, ও পায়খানা করে এখানে, ঘুমায় এখানে, সব এখানে করে।
সব এখানে করে
এখানে দেখবেন আমার গরু যেখানে পায়খানা করে সেখানে ঘুমায় না।
না।
ওকে এই একটা মিনিমাম ফ্রি একটা ইয়ে দিই। এটাতে কি হবে আপনার, আমার ধারণা বা আমি যেটুকু পড়াশোনা করছি জানি না, এখনও আমি যেহেতু ফার্স্ট পেজে আছি, আশা করছি মিট কোয়ালিটি খুব ভালো হবে।
আচ্ছা,
ঠিক আছে, যেমন আমরা যারা মানে প্লেয়ার, ওদের বডি, ওদের কোলেস্টেরল কম থাকে, ওদের বডি ফিটনেস ভালো থাকে। আর আমরা যারা অফিসে বসে বসে কাজ করি, আমাদের কোলেস্টেরল বেড়ে যায়, বডি ফিটনেস থাকে না। তো সেম থিংটা তো গরুর ব্যাপারও হবে, ব্যাড কোলেস্টেরলটা আশা করি কম হবে, যে মাংসটা খেলে মানুষের উপকার হবে।
সেজন্য আপনার গরু সবগুলো একটু টাইট।
জি।
মাশাআল্লাহ।
এবং আমার কথা হচ্ছে যে আমাদের আগের দিনে দেখলাম যে দাদারা আছে না, আপনার এক বইটাতে আপনার 2-3 কেজি মাংস খাই ফেলতো না, 4 কেজি 5 কেজি। আমরা অল্প খাইয়া দেখি আমাদের কোলেস্টেরল সমস্যা, ডাক্তার কয় গরুর মাংস খান না। আর গরুর মাংসের সমস্যা নাই, গরুর মাংসটা সমস্যা কোথায় ওইটা আমাদের বের করতে হবে। মানুষ গরুর মাংস খাবেই।
তাহলে সমস্যাটা কোথায়?
আমার কাছে মনে হচ্ছে যে সমস্যাটা হচ্ছে আমরা যে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি ফার্মিং করতেছি, এটা সমস্যাটা।
মানে মানে গলায় দড়ি দিয়ে পালতেছি।
দড়ি পালতেছি, ফোর্স ফিডিং করছি।
আচ্ছা, মানে ব্যাট চর্বি যেটাকে বলে, ব্যাট ফ্যাট যেটাকে বলে, সেটা তৈরি হচ্ছে গরুর শরীরে,
রাইট রাইট রাইট। আপনি চিন্তা করেন না, গরুকে আমরা যে এই যে দানাদার যে আপনার পানির মধ্যে দিয়ে দিই, তো বলে যে গরু নাক ডুবে খায়, গরু নাক ডুবে কিন্তু দানাদারটার জন্য খায়, সে কিন্তু বাধ্য হয়ে পানিটা সব ওই দানাদারটা খাচ্ছে, বাধ্য খাচ্ছে না।
পানিটা বাধ্য হয়ে খাচ্ছে। হ্যাঁ, যেমন ডাক্তার আমাদেরকেও বলে যে খাবার কমপক্ষে আধা ঘন্টা পরে পানি খান।
রাইট। তো গরুর জন্য আমরা এই অপশনটা রাখা উচিত না আমাদের, বলেন?
রাইট। আচ্ছা, আমরা একটু ফুড ম্যানেজমেন্ট সিস্টেমে চলে আসি। আপনার খামারের মাশাআল্লাহ অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। কতগুলো গরু আছে এখন?
আমার এখন ষাঁড় গরু আছে 76টা,
76টা ষাঁড় গরু আছে এখানে, গাভী গরু টরু মিলাইয়া 100।
গাভী বকনা মিলে সব মিলে 100।
এই 100 গরুর খাবার তো অনেক লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
একটা গরু তো অনেক খায়। তো এই 100 গরুর ফুড ম্যানেজমেন্টটা কিভাবে করতেছেন? ওদের খাবার দাবার কিভাবে কি মেনটেন করেন?
আমরা আসলে টিএমআর করে খাওয়াই, ষাঁড়কেও গাভীকেও টিএমআর খাওয়াই।
টিএমআর করে খাওয়ান।
আমরা এই আমাদের এই 200 গরুর জন্য আমরা আপাতত আমাদের 40 বিঘা ঘাস আমাদের করা আছে।
40 বিঘা ঘাস।
40 বিঘা, একেবারে 40 বিঘা মাপা মাপা।
ভাই, যারা কমার্শিয়ালি ঘাস করে ওরা তো এত বড় মানে ঘাসের প্রজেক্ট নাই।
না, আমি তো বললাম তো গরুর সারা জীবন পরে আসছি, গরুর খাদ্য কি কাঁচা ঘাস। আপনারা বলছেন গরুর মুখে কি কাঁচা দিলে ঘাস দুধ পান 12 মাস, ঠিক আছে?
দিলে ঘাস দুধ পাবেন 12।
তো এই জন্য ঘাস আপনারা বিশ্বাস করবেন হয়তো, আমি দানাদার যে মিক্সচার করি ষাঁড় গরুতে আমার 87% আর থাকে, 87 থেকে 88% থাকে ঘাস, আর 13% দানাদার। আর গাভীতে আছে না 15 থেকে 17% দানাদার, আর বাকি পুরোটাই হচ্ছে আপনার ঘাস দিই।
মাশাআল্লাহ, 100 গরু আর ঘাস হচ্ছে 40 বিঘা। আমি জানি না বাংলাদেশে এরকম হারে কতজনের ঘাসের প্রজেক্ট আছে। আচ্ছা, আমরা ঘাস জানলাম 40 বিঘা, তার পাশাপাশি দানাদার এবং টিএমআর করে আপনি গরুকে খাওয়াচ্ছেন।
ও জি, টিমার করে
এই 100টা গরু ম্যানেজমেন্টের জন্য, লালন পালনের জন্য কতজন লেবার বা কতজন ম্যান পাওয়ার ব্যবহার করতেছেন আপনারা?
আমার 100টা মানে গাভী সহ আমি কিন্তু কিনতেছি, গাভী কিন্তু আমি কিনতেছি, ভালো গাভী পাচ্ছি কিনতেছি, প্রসেস আছে।
জি, প্রসেসে আছেন এখন।
আমার এখন 11টা গাভীতে 180 লিটার থেকে 180 লিটার, হ্যাঁ প্লাস মাইনাস পাচ্ছি, বেশিও পাই কখন একটু কমও পাই, ওটা পাচ্ছি।
11টা থেকে 180 কেজি দুধ হয়। আচ্ছা
তো আমি ভালো গাভী পাইলে কিনতেছি।
আচ্ছা,
তো এখন আমার যে লোক আছে, এখন আমার খামারে আছে 6 জন।
6 জন। আচ্ছা,
আমার একজন ম্যানেজার আছে যিনি নিজে ডিভিএম ডাক্তার, উনি সহ 7 জন, হ্যাঁ একজন ডিভিএম ম্যানেজার।
উনি সহ 6 জন, উনি সহ 7 জন,
আর আমার ঘাসের পরিচর্যার জন্য ওইখানে 2 জন কনস্ট্যান্টলি কাজ করে।
তাহলে 9 জন।
হ্যাঁ
তাহলে আপনার এই একটা খামারের জন্য 9 জন লোকের কর্মসংস্থান তৈরি হয়েছে এখানে, মাশাআল্লাহ।
জি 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 জি, আপাতত আর কি বাড়তে থাকবে।
এটাও ডে বাই ডে বাড়তে থাকবে ইনশাআল্লাহ। আসন্ন কোরবানি ঈদ, আর 2 দিন পরে হচ্ছে আমাদের ঈদ উল ফিতর, রোজার ঈদ।
জি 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 জি।
রোজার ঈদের কিছুদিন পরে, 2.5 মাস পরেই কোরবানি ঈদ হতে যাচ্ছে।
হুম হুম।
2025 কোরবানিটা কি আপনার প্রথম কোরবানি নাকি এর আগেও আপনি কোরবানি ফেস করছেন?
না না, ওই গতবার আমি কিছু গরু কিনেছিলাম, কিন্তু আসলে গতবার ওই যে বললাম যে ছেড়ে পালছিলাম, মানে কোরবানি 2 মাসে কিনছিলাম।
আচ্ছা,
তো এগুলি ছাড়ার পর যে অবস্থা হয়েছে, তো তেমন আর ভাবে বিক্রি, কয়েকটা ভিডিও শুধু দেখানোর জন্য করছিলাম, বিক্রি করিনি আমরা।
তাহলে ফাইনাল এক্সাম হচ্ছে আপনার 2025-এ।
এবার 25-এ আমার 76টা আছে, এখান থেকে কিছু গরু আমি রেখে দিব।
কতগুলা গরু টোটাল? 76টা। আচ্ছা, তাহলে কি রেঞ্জ থেকে কি রেঞ্জের গরু আমাদের দর্শকরা পাবে?
এগুলি চাচ্ছি যে আমাদের আসলে এখন যা আছে আর কি, যেহেতু আমরা ফার্মিং করতেছি, ঠিক আছে, যেহেতু আমরা এগুলি সব কিন্তু লং টার্মের, মানে আপনার কোরবানি হয় 2 মাস আগে কিনছি বা 2 মাস পরে কিনছি গত, মানে হ্যাঁ এগুলো তো এই পালতেছি।
আচ্ছা, গত বছর। আচ্ছা, মানে অলমোস্ট এক বছর আপনি গরুগুলো পালতেছেন।
তো এই ফার্মিংয়ের গরুগুলোকে এখন আমরা আমাদের যেগুলি আমাদের সবচেয়ে ছোটো গরু যেটা, ওইটাও আপনার 1,75,000-80 থেকে শুরু করে উপরে আছে আমাদের 9-10-এর মতো আছে একটা।
9-10-এর মতো গরু আছে, 1,70,000-75 থেকে শুরু করে।
জি জি
মাশাআল্লাহ, এটা আপনার খামার সবচেয়ে বড় গরু।
জি,
এটার ব্রিড কি?
এটা তো ফ্ল্যাগ বি।
Flag B. মাশাআল্লাহ, ফ্ল্যাগ বি মানে হচ্ছে মাথাটা সাদা হবে, পাগুলো সাদা হবে নাকি?
হুম হুম, মানে মাথার গঠনটা একটু অন্যরকম দেখেন, মানে যেগুলি ভালো পার্সেন্ট পায় আর কি।
মাশাআল্লাহ, মাথার গঠনটা একটু অন্যরকম। জি, এটার ওয়েট কেমন আছে?
এইটা আমরা লাস্ট যেটা মাপলাম 1040, 30-40 আছে, 1000 প্লাস।
1000 প্লাস। কি বলেন, আমার বিশ্বাস হয় না।
দেখা দিব মেপে, চলেন আসেন।
আসেন তাহলে দেখি, নিয়ে আসেন গরুটা, নিয়ে আসেন দেখি স্কেলে। এটা কত? 1030 কেজি।
হ্যাঁ
এটা স্কেল কার? শাওনের?
না, এটা কাজী এগ্রিটেকের।
হ্যাঁ, কাজী এগ্রিটেক কি শাওনের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শাওনের মেশিনের সমস্যা আছে।
আপনি মাপেন আপনার ওজন,
এটা নামান, আমি উঠবো।
নামাও,
আমার ওয়েট 106 কেজি। আমার দর্শকরা জানে আমার ওয়েট কত। আমার ওয়েট কত 5 বছর যাবত 106 আর 107 খালি আপ ডাউন করে।
বের করো,
বাইর করে এটার মধ্যে উঠান, এখানে নিয়ে আসেন দেখি।
মাপেন।
রোজা রেখে 1 কেজি কমছে না?
1 কেজি 1.5 কেজি, আগে 400 গ্রাম কম ছিল,
ও, তাহলে এখন 105 কেজি আছে, 104.5 কেজি।
4.5 কেজি আছেন।
তাহলে রোজা রেখে 1.5 কেজি ওজন কমছে।
তাহলে কি ঠিক আছে স্কেল নাকি?
স্কেল তো ঠিকই আছে দর্শক, দেখেন গরু দেখেন। এগুলো হচ্ছে তাহলে বড় সাইজের গরু,
হ্যাঁ, আমার খামারের বড় সাইজের গরু আর কি।
বড় সাইজের গরু। আচ্ছা, আমাদেরকে বলেন এবার যে কোরবানিতে যে গরুগুলো বিক্রি হবে এগুলো আসলে কেমন দামে বিক্রি হবে? এগুলো কি ঠিকায় বিক্রি হবে নাকি লাইভ ওয়েটে সেল হবে?
আমরা আসলে আমাদের ইচ্ছা আছে যে আমরা আসলে আপনার ঠিকায় বিক্রি করবো আর কি।
তো এখন আসলে তো একটা ট্রেন্ড চলে যে লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে, জি।
আসলে এটা লাইভ ওয়ে কিন্তু যারা, এটা আমার পার্সোনাল, এটা কিন্তু কেউ আসলে মাইন্ড করবেন না। আমার পার্সোনাল যারা আসলে লাইভ ওয়েটে আছে না, ট্রেডিং যারা করে ওদের জন্য লাইভ ওয়েটটা ইজি।
আচ্ছা,
যে একটা গরু কিনে আনলাম 450 টাকা লাইভ ওয়েটে, এক মাস দেড় মাস পাইলাম, পাইলে 480 টাকা 90 টাকা বিক্রি করে দিলাম। আর তার জন্য এটা বেটার, এটাই আমার কাছে মনে হয়।
হ্যাঁ, যারা ট্রেডার তাদের জন্য। হুম,
কারণ কি লং টাইম একটা গরু পাললে আপনি বুঝেনি একটা গরু পিছনে কত টাকা খরচ, ঠিক না?
জি জি,
তো আমরাও আসলে কিন্তু আমরাও যদি চাই মানুষ, আমরা তো 400 কেজি পর্যন্ত যেগুলো আছে এগুলো আমরা একটা ওইটা আমরা লাইব্রেরি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
মানে 400 কেজি লাইভ ওয়েট পর্যন্ত যেগুলো আছে এগুলো লাইভ ওয়েটে দিতে পারবেন।
হ্যাঁ, তো আসবে, তারপর দেখুক।
আচ্ছা আচ্ছা, আর বড় গরু যেগুলো আছে ঠিক আছে দিতে।
আর বড়গুলো আমরা মোটামুটি ঠিকাতেই। শুনেন, সব আমাদের মাইন্ডসেট করা আছে আমরা কোন গরুটা কত টাকা বিক্রি করবো, ওটা লাইব্রেরিতে নিতে যেমন আসবে।
আচ্ছা
আর আমরা কিন্তু বাজারের মতো দাম চাবো 1-2 লাখ টাকা বেশি, 3 লাখ টাকা বেশি এমন না, আমরা কিন্তু দামটা চাবো খুব অল্প করে।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু লাইব্রেরি নিলে যা হবে, ঠিকা নিলেও একই দামই হবে কিন্তু আমাদের কাছে, কারণ আমাদের একটা টার্গেট সেট করাই আছে, ওই টার্গেটে বিক্রি করবো।
আচ্ছা, ওই টার্গেটে বিক্রি করবেন। আচ্ছা, এবার আমাদেরকে একটু বলেন যে এই যে গরুগুলো আপনাদের কাছে আছে, অনেকেই তো এসে চায় যে মাংস কিনতেছি 700 টাকা কেজি, 700 টাকা কেজি ধরেই গরু কোরবানির গরু কিনবো।
হ্যাঁ, এখন এই আমাদের এখানে আছে না গরুর আসলে খামারিরা যখন গরুর কোনো ডিসপ্লে করে দাম বেশি, মাংসের দাম এত টাকা, মাংসের দামে গরু আছে তো আমাদের কাছে, ওটা মাংসের দামে আমরা দিব,
আচ্ছা, মানে মাংস ওটা মাংসের দামে বিক্রি হবে।
মাংসের দামে বিক্রি হয়, মাংসের দামে গরু মাংসের দামে বিক্রি করবো না কেন বলেন? আর কোরবানি গরু যেহেতু আমরাও বাইচা বাইচা কিনি, কষ্ট করে কিনি, ঠিক আছে, আমরা কিন্তু প্রতি বাজারে গিয়ে আসে না, সারা বাজার ঘুরে কিন্তু 4-5টা বেশি গরু কিনি না, কষ্ট করে অনেকবার যাই কিনি।
রাইট, কিনতে হয়, অনেকবার যায় কিনতে হয়,
কিন্তু মাংস গরু কিনতে তো কিন্তু এটা লাগে না। মাংস গরু গেছি, মাংসের পছন্দ হয়েছে কিনে ফেলছি, এক গাড়ি কিনে ফেলতে আসলে 2 ঘন্টা লাগে না।
2 ঘন্টা লাগে না।
তো ওই যারা কাস্টমার, যারা শুধু কথা কথা মাংস গরু করে,
যেমন আপনার এই যে গরুটা মাশাআল্লাহ অনেক হাইট, এটার হাইট কত আছে?
জি, এটা এখন 67 সম্ভবত, 66 থেকে 67।
66 থেকে 67, মাশাআল্লাহ বিশাল হাইট। আচ্ছা, ওই পাশে আপনার ডেয়ারি প্রজেক্ট একটু দেখে আসি।
জি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয়টা একটু দেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি ডাক্তার মাহবুবুর রহমান, ন্যাচার ফ্রেশ এগ্রো ফার্মে দায়িত্বে আছি ম্যানেজার হিসেবে।
ম্যানেজার হিসেবে দায়িত্বে আছে।
পাশাপাশি ডাক্তারি তো বুঝতেই আছেন, মানে ডিবিএম করেছি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগ্রিকালচার ইউনিভার্সিটি, যেটা বর্তমানে নাম হচ্ছে Gazipur agriculture university.
আচ্ছা, ডিবিএম কোথায় করছেন আপনি? Gazipur agriculture University, আমাদের এটা হচ্ছে শালনায়, শালনাপাড়ায়।
জি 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 জি
আচ্ছা, আমরা প্রথমে একটু কথা বলতে চাই। আপনারা এখানে আমরা দেখলাম যে দড়ি ছাড়া গরু লালন পালন করতেছেন, হ্যাঁ, সবগুলা গরু এভাবে ছাড়া আছে, ফ্যাটেনিং এবং ডেয়ারি দুইটাই।
জি জি।
দড়ি ছাড়া গরু লালন পালন করলে আসলে সুবিধাটা কি?
আসলে এ ব্যাপারে স্যার অলরেডি বলেছেন, ঠিক আছে। ফার্মের নামের সাথেও একটা মানে কাজের একটা মিল, মানে ন্যাচারালি গ্রো করতে পারলে, ন্যাচার যদি দেওয়া যায় গরুগুলাকে, তাহলে ন্যাচারালি তার রেসপন্সগুলো সুন্দর হয়। মনে করেন যে এগুলো হচ্ছে ডেয়ারি ক্যাটেল, এগুলো ন্যাচারাল রেসপন্সের মাধ্যমে যে মিল্ক প্রোডাকশনে তার যদি কমফোর্টেবল সিচুয়েশনে থাকে তাহলে প্রপার মিল্ক প্রোডাকশন হবে।
আচ্ছা আচ্ছা
তো এই ব্যাপারগুলোকে প্রায়োরিটি দেওয়া হয় আর কি এই ফার্মে।
আচ্ছা, আপনাদের এখানে যে গাভীগুলো আছে এগুলোর সাথে বাছুর দেখতে পাচ্ছি না, বাছুর কোথায়?
বাছুরগুলো হচ্ছে আলাদা স্টল ফিডিং করা হয়, মানে ওইদিকে রাখা আছে।
আসলে এটা হচ্ছে স্টল ফিডিং সিস্টেম, মানে হচ্ছে স্টলের মধ্যে এটাকে ফিডিং করবে, খাবার দেওয়া হবে, এটা স্টলে থাকবে, মানে ছোট্ট একটা খাঁচার মতো থাকবে।
চলুন। জি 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 জি।
আচ্ছা, আমরা চিড়িয়াখানায় দেখছি বাঘ, ভাল্লুক, হ্যাঁ, হিংস্র প্রাণীদেরকে এরকম খাঁচার মধ্যে বন্দি রাখা হয়, আর আপনি বাছুরদেরকে বন্দি করছেন, কারণ কি বলেন, এটা সুবিধা কি?
আসলে স্টল ফিডিং এর সুবিধা হচ্ছে এটা আলাদা একটা সেপারেট এনভায়রনমেন্টে রাখা হচ্ছে, মানে গরু থেকে মা থেকে দূরে রাখা হচ্ছে। যা এটার একটা সুবিধা হচ্ছে মার সাথে যেমন কাফগুলা বাচ্চাগুলা যদি অ্যাটাচমেন্টে থাকে তাহলে তার একটা কমফোর্টেবলের একটা জায়গা নষ্ট হবে, মানে বাচ্চাগুলো ডিস্টার্ব করবে।
আচ্ছা
সাধারণত আমরা জানি যে মায়ের পাশে ঘেসে থাকে। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে হরমোনাল যে একটা রেসপন্সের বিষয়, মানে গরুগুলা যদি বাছুরগুলা ছোটা থাকে মার পাশে তাহলে বারবারই যায় মানে উলানে ডিস্টার্ব করবে, এতে করে যে দুধের যে আলটিমেট প্রোডাকশনটা প্রপার প্রোডাকশনও পাওয়া যাবে না। আর স্টল ফিডিংয়ের আরেকটা সুবিধা হচ্ছে মানে একটা মিনিমাম খরচ করে, ঠিক আছে, মিনিমাম একটা ইনপুট দিয়ে ম্যাক্সিমাম আউটপুট পাওয়া যায়। যেমন দুধ প্রোডাকশনটাকে ওদিকে অক্ষুণ্ণ রাখা যায়, পাশাপাশি এখানে আপনার একটা মানে প্রিডিটারমাইন্ড একটা নিউট্রিয়েন্ট সাপ্লাই দেওয়া যায় স্টল ফিডিংয়ের মাধ্যমে।
আচ্ছা, এগুলো কি কি গাভীর দুধই দেওয়া হচ্ছে নাকি সিএমআর দেওয়া হচ্ছে?
এগুলাতে সিএমআর দেওয়া আছে,
আপনারা সিএমআরটা তৈরি করার পরে এটা কেজিতে কত টাকা খরচ পড়তেছে আপনাদের?
কেজিতে 52 টাকা করে পড়তেছে।
52 টাকা খরচ পড়তেছে।
জি,
আর দুধ আপনারা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
দুধ 80 টাকা কেজি।
80 টাকা। তার মানে হচ্ছে অলমোস্ট 28 টাকা প্রতি কেজিতে কম খরচ হচ্ছে বাছুর উৎপাদনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এতে কি বাছুরের পুষ্টিগত দিক থেকে কোনো ক্ষতি হচ্ছে বা কোনো হ্যাম্পারিং হচ্ছে কিনা?
না, পুষ্টিগত যে বিষয়টা এটা আসলে এখানে প্রথমে বললাম যে প্রিডিটারমাইন্ড একটা নিউট্রিয়েন্ট সেট আপ থাকে, তো এটা একটা উপকার আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
পুষ্টিগত বিষয়টা মানে যদিও বলা যায় যে মায়ের সাথে থাকলে একটু ভালো হতো, তবে এটার আলাদা একটা বেনিফিট তো।
আচ্ছা, এতে আবার মাও খুব ভালো আছে, ওর ম্যাস্টাইটিসের প্রবণতা কমে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ জি,
রোগবালাই প্লাস হরমোনাল যে ইস্যুগুলো এগুলো বেটার।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। আর 400 কেজি পর্যন্ত যেগুলো আছে এগুলোর দাম কত?
দামটা আসলে আমাদের লাইভ ওয়েটে এটা আমাদের মানে 520 থেকে 30-এর মধ্যে থাকবে।
যেটা লাইভ ওয়েট আর কি, 520 টাকা থেকে 530 টাকা।
30 টাকা থাকবে কেন, কিছু গরুর সৌন্দর্য আছে, ওটা তো 30 একটু বেশি যাবে, আর যেগুলো একটু সত্যি কথা বলছি যেটা ফেয়ার ডিল করার জন্য 520 থেকে 30 টাকার মধ্যে থাকবে ছোটোগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে গরুগুলো আছে এগুলোর ওয়েট কেমন?
এগুলো আমাদের 500 প্লাস এমন আর কি।
500 প্লাস এরকম না? আপনি বলেছিলেন আপনাদের প্রতিদিন দুধ উৎপাদন হচ্ছে 180 কেজি, এটা কি এই পরিমাণ দুধ কি এনাফ আপনার খামারের জন্য নাকি আরো চাহিদা বেশি?
এখন হ্যাঁ আমাদের 100 টাকা। না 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 না, আমি তো এখনও আপনার গাভী কিনতেছি, ভালো গাভী পাচ্ছি কিনতেছি। আমাদের এখানে এই মুহূর্তে টার্গেট আছে আমাদের 40 থেকে 50টা গাভী কিনবো।
আচ্ছা,
তো আমাদের দুধটা একটা পর্যায়ে চলে গেলে মানে ইনশাল্লাহ ইচ্ছা আছে এই মাস মানে কোরবানি ঈদটা এবার ঈদটা শেষ হলেই হয়তো মাসখানের মধ্যে আরও কিছু আমরা গরু পাইপলাইনে আছে, এগুলি আসলে 350-400 কেজি হয়ে গেলে আমরা কনজিউমার লেভেলে ঢাকায় ঘর মানে হোম সার্ভিস দেওয়া শুরু করবো।
ফগার সিস্টেমটা যে করছেন, এটা চারিদিকে যে মানে কুয়াশার মতো পানি যাচ্ছে, এটা আসলে সিস্টেমটা করতে খরচ কেমন হয়?
হ্যাঁ
কারণ আমার কাছে মনে হচ্ছে এটা আসলে সব খামারেই করা উচিত। যেমন দর্শক, এই মুহূর্তে মানে চৈত্র মাসের রোদ, বাইরে এত গরম, কিন্তু আমরা শেডটার মধ্যে আছি, চারদিক থেকে বাতাস ঢুকতেছে, আর বাতাসের সাথে এই ফগারের পানিটার কারণে মনে হচ্ছে যে আমি একটা এসির নিচে বসে আছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এরকম একটা ওয়েদার ক্রিয়েট হয়ে গেছে। কেন এটা মানে খরচ কেমন, এটা করতে কেমন টাকা লাগে?
বিশ্বাস করেন নাজিম ভাই, এটা খরচ খুবই কম।
আচ্ছা
আমার দুই শেড মিলে আছে না, আপনি হয়তো বিশ্বাস করবেন না, মানে শুধু ফগিংয়ের পিছনে প্রেশার পাম্প ছাড়া আমার 1 লাখ টাকার নিচে খরচ হচ্ছে, দুই শেড হয়ে গেছে।
আচ্ছা, 1 লাখ টাকা নিচে দুই শেড হয়ে গেছে, মাশাআল্লাহ। আপনারা কিন্তু যারাই গরু লালন পালন করেন, আপনি হয়তো বলতে পারেন যে আমি তো মাত্র 10টা গরু পালি, 10টা গরুর জন্য আসলে খুব বেশি খরচ হবে না, আপনি কিন্তু এটা করে নেবেন।
অনেক কম, অনেক কম হবে।
হ্যাঁ, অনেক কম খরচে আপনারা এটা করে নিতে পারেন।
আমার শেড তো আসলে দেখছেন হাইট তো অনেক, মানে লম্বায় লম্বায় সবগুলো 260 ফিট করে।
হ্যাঁ, হাইট লম্বায় অনেক, 260 ফিট করে লম্বায়,
হ্যাঁ ঠিক আছে, তো এই জন্য আমারটা একটু বেশি লাগছে, যারা ছোটো খামার ওদের আরও অনেক কম লাগবে, অনেক কম লাগবে।
তাদের অনেক কম লাগবে। আচ্ছা আসেন আমরা ওই পাশে যাই।
জি
আমরা আসলে ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ভিডিওটা শেষ করে ফেলবো।
হ্যাঁ,
ভিডিওটা শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকদের বলবো যে যারা গরু কিনে ফেলছেন বা যারা গরু কিনবেন সবাইকে আমার এখানে আমন্ত্রণ, যে আমরা কিভাবে ফার্মিং করছি তারাও আসেন, আপনারা দেখেন যে আমরা ফার্মিংটা করতেছি যে এটা ঠিক আছে নাকি প্রপার।
আচ্ছা, যারা গরু কিনে ফেলছেন তারাও আসেন। আচ্ছা
এখানে যদি আমার কোনো ভুল থাকে আমাদেরকে ইনপুট দিবেন, আমরা সেটা ভালো করার চেষ্টা করব।
আচ্ছা
এই জন্য বলতেছি আমরা আসলে চাচ্ছি একটা ভালো মিট কোয়ালিটি যেন মানুষ পায়, ওই লক্ষ্যে আমরা ফার্মিংটা করতেছি। হ্যাঁ, তো আপনাদেরকে আমন্ত্রণ জানাই, আসেন, তারপর দেখেন, এবার নাহলে আগে এবার কিনবেন, কিন্তু দেখে যান এই ফার্মিংটা ঠিক আছে নাকি আমাদের।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
দর্শক, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অনেকে আবার মনে করবেন যে ফুটেজের মধ্যে কিছু গরুর গলায় দড়ি ছিল, সেটা হচ্ছে আসলে গরুগুলো চারপাশে হাঁটাচলা করতেছে, তো আমরা ফুটেজ নেওয়ার জন্য কিছু গরুকে সামনে এনে বাঁধতে বলছিলাম, মানে ভিডিওর স্বার্থে। ওনারা এখানে গরু সবসময় ছেড়ে পালে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।